আপনারা অনেকেই জানেন হয়তো আমরা তিন বোন, আমি সবার বড়। আর এখন আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে আমার ছোট, মানে আমার পরে ও। গত 20 অক্টোবর ওর হচ্ছে জন্মদিন ছিল, আর এটা হচ্ছে 20 অক্টোবরের ভিডিও। আমি ব্যস্ত থাকার কারণে এতদিন ভিডিও এডিট করার সময় পাইনি। তো সেই দিন আমরা সারাদিন কী কী করেছি সেসব নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটা। আর আজকের ভিডিওটা একটু লম্বা হবে, আশা করি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আমি আর আমার এই ছোট বোন আমরা দুজনে একসাথে থাকি, আর হচ্ছে মা বাবারা আরেকটা জায়গায় থাকে। তো মারা আমাদের জন্য এখানে অপেক্ষা করেছিল, আমরা ওখানে গিয়েছিলাম আমাদের এই বাড়ি থেকে। আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনারা অবশ্যই জানেন যে আমি সবসময় আমার ছোট বোনটার সাথে ভিডিও দিই, মানে সবার ছোট যে পিচ্ছিটা আছে ওর সাথে আমি বেশিরভাগ ভিডিও করি। আর এই বোনটার সাথে খুবই কম ভিডিও আমার পেজে দেওয়া আছে। মূলত হচ্ছে আমার এই ছোট বোনটা একটু ক্যামেরার সামনে আসতে চায় না, তো আজকে হচ্ছে আমি ওকে রিকোয়েস্ট করে নিয়ে এসেছি। তো যাই হোক, এতক্ষণ হয়তো আপনারা বুঝতেই পেরেছেন আজকে আমরা আবার কোথায় এসেছি। এখানে আমি অনেকবার এসেছি আর ভিডিও আমার পেজে দেওয়া আছে। আপনারা হয়তো যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনারা জানেন আমরা এর আগেও এসেছিলাম এভাবে, তখনও আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। ভিডিওর শুরুতেই আমি বলে দিয়েছিলাম যে এই ভিডিওটা হচ্ছে 20 অক্টোবরের ভিডিও। আমি ব্যস্ত থাকার কারণে এতদিন ভিডিওতে ভয়েস দেওয়ার সময় পাইনি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা মরগনার স্মৃতি মন্দিরে পৌঁছাই। ওইখানে পৌঁছানোর পর আমরা অনেকক্ষণ ধরে রেস্ট নিয়েছিলাম, বুদ্ধ বর্ণনা করেছিলাম। তারপর অনেকক্ষণ রেস্ট করার পর আমরা হচ্ছে দুপুরের খাবার খাইতে বসেছিলাম সবাই মিলে। দুপুরে খাওয়ার জন্য মা মাসিরা বাড়ি থেকে খাবার রান্না করে নিয়ে গিয়েছিল। আর হ্যাঁ, ভোর সকালে মা আর মাসি কিন্তু বিহারে গিয়েছিলেন পিণ্ড দেওয়ার জন্য। আমি শুধু কিন্তু পরিবারের বড় সন্তান নয়, আমি কিন্তু মাসি, মামাতো বোন, মামাতো ভাই আর হচ্ছে মাসিতো বোন, মাসিতো ভাইয়ের থেকে সবার থেকে আমি বড়। তার জন্য দেখেন আমার দায়িত্বটাও বেশি। আর এখানে সবাই আমাকে দেখেছিল, আর আমি একা একা হচ্ছে এগুলো পরিষ্কার করছিলাম ভাত খাওয়ার পর, যদিও মা আমাকে কিছুটা হেল্প করেছিল। আর এইদিকে দেখেন আমার ছোট্ট বোনটা নিজে নিজে ভিডিও করছিল। তো যাই হোক, আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এরপরে গিয়েছিলাম বেড়ানি লেকের ওইখানে। আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনারা অবশ্যই জানেন যে আমি এর আগেও এরকম করে ভিডিও দিয়েছি যে এখানে এসেছিলাম। আপনারা আবার বলবেন আমরা কেন এখানে বারবার যাই। আসলে হচ্ছে আমাদের এখানে সবারই ভালো লাগে আসতে, তাই আমরা হচ্ছে এখানে বারবার আসি। আর এই বেড়ানি লেকের এখানে আসার পর হচ্ছে আমরা একটা বোট ভাড়া করি। এত গরমে যে আমরা ঘোরাঘুরি করছি আমাদের একটু ক্লান্ত লাগছিল না, বরঞ্চ আমাদের ভালোই লাগছিল। সেই দিন কিন্তু অনেক গরম ছিল। আর এই যে আমরা বোট দিয়ে যে যাচ্ছি, এখানে কেউ সাঁতার পারে না, শুধু আমি আর আমার মা সাঁতার পারি। সেই দিন গরম হলেও কিন্তু ভিউটা অনেক সুন্দর ছিল।
আর এইদিকে আমার ছোট বোনকে দেখেন, ও কিন্তু অনেক খুশিও হয় আর একদিকে হচ্ছে অনেক ভয় পায়। আমরা কিন্তু প্রতিবারই বনভান্তের স্মৃতি স্তম্ভর এখানে যাই বোট ভাড়া করে। আমরা যখন এর আগে এসেছিলাম এখানে বেশি পানি ছিল না, কিন্তু আজকে হচ্ছে অনেক বেশি পানি হয়ে গিয়েছে। আর হ্যাঁ, বনভান্তের এই স্মৃতি সৌধ মন্দিরে হচ্ছে আগামী নভেম্বর মাসের 1 তারিখে কঠিন চীবর দান হবে। আপনাদের যদি সময় হয় অবশ্যই আসবেন। আর এদিকে দেখেন আমার ছোট বোনটা ওর ছোট দিদিকে ধরে আছে, ওর হচ্ছে ভয় লাগতেছিল আর আমাকে বলতেছিল হচ্ছে, "বড় দিদি, এখন তুমি নামিও না, এখানে বসে থাকো।" ও হচ্ছে প্রচুর ভয় পায়। এরপরে বেড়ান্নে লেক থেকে বের হওয়ার পর আমরা এখানে দেখি অনেক আমলকি বিক্রি করা হচ্ছিল আর এখানে সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি করা হচ্ছিল। এখান থেকে আমার মা একটা, মাসি একটা নিয়ে নেয়। আর আমার এই ছোট বোনটা ওইখান থেকে একটা ছোট্ট ব্যাগ নিয়ে নেয়, যার দাম ছিল মাত্র 100 টাকা। ও নাকি ওই ব্যাগে ওর কসমেটিকগুলো রাখবে। বেড়ান্নে লেক থেকে বের হওয়ার পর এর পাশে আমরা যাই বরগাং পার্কে। বেড়ান্নে লেকের থেকে বরগাং পার্কে আমার বেশি ভালো লাগে, কারণ হচ্ছে এখানে অনেকগুলো ফুলের গাছ থাকে, চারিদিকে হচ্ছে ফুলের বাগান করা, দেখতেও খুবই সুন্দর লাগে আর মনটাও খুবই ভালো লাগে। এছাড়াও এই বরগাং পার্কে কয়েকটা হচ্ছে ছোট ছোট ঘর রয়েছে, যেখানে বসে থাকা যায়, আড্ডা দেওয়া যায়। এছাড়াও সেদিন আমাদের বার্গি লেকে যাওয়ার কথা ছিল, কিন্তু সময়ের কারণে আমরা যেতে পারিনি। আর এখন যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাঙ্গামাটির সেই বিখ্যাত ব্রিজ, আসাম বস্তি ব্রিজ, যেটা হচ্ছে এখন ব্রাজিলের পতাকার মতো করে রং দেওয়া হয়েছে। তো আমরা সারাদিন ঘোরাঘুরি করার পর এরপরে গিয়েছিলাম রাজবন বিহারে। এখানে বুদ্ধ বর্ণনা করার পর, পরম পূজ্য সাধনানন্দ মহাস্থবির বনভান্তেকে বর্ণনা করার পর আমরা এখান থেকে ভাগ হয়ে যাই। মা, বাবা, মাসিরা চলে যায় গ্রামের বাড়ির দিকে, আর আমরা হচ্ছে আমি আর আমার ছোট বোন যাই সি ফুড খাওয়ার জন্য। এই দোকানটা কিছুদিন আগে খোলা হয়েছে, তো আমার ছোট বোনের আবদার ছিল ওর জন্মদিনে হচ্ছে সি ফুড খাওয়াতে হবে। আর আমরা সারাদিন ঘোরাঘুরি করার পর সি ফুড খেতে গিয়েছিলাম। আমরা দুজনে অনেক ক্লান্ত ছিলাম, আর ওই দিন না গেলেও হয় না, কারণ হচ্ছে ওই দিন আমার বোনের জন্মদিন ছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি খাবারটার রিভিউ দিব, যদি আমি কোনো ফুড ব্লগার না। যেহেতু আমি আর আমার ছোট বোন সি ফুড খাইতে গিয়েছিলাম, তাই আমরা দুই plate sea food নিয়েছি। আমি কিন্তু অতটা কাঁকড়া পছন্দ করি না, কিন্তু এখানে গিয়ে আমি পুরাটাই খেয়ে ফেলেছি। এছাড়াও আমি কিন্তু ঝাল একদমই পছন্দ করি না, আর ঝালও খেতে পারি না, কিন্তু এই সি ফুডটা এত পরিমাণে ঝাল ছিল, আমার একদম চোখ দিয়ে পানি বের হয়ে গিয়েছিল। এরপরে আমরা নিয়েছিলাম মিট বক্স। সারাদিন ঘোরাঘুরি করার পর আমি এতই ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে আমার চোখ মুখ অবস্থা দেখেই বোঝা যাচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত টাটা, বাই বাই।